সম্মানিত দর্শকবৃন্দ, ইরান ইসরায়েল যুদ্ধ যখন চরম পর্যায়ে, তখন ইসরায়েলের পক্ষে ইরানের তিনটি পারমাণবিক চুল্লিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই সফল হামলা চালিয়েছেন, তার জবাবে ইরান একাই আমেরিকা ও ইসরায়েলের উপর হামলা জোরদার করেছে। প্রশ্ন হচ্ছে, আমেরিকার মিত্র রাষ্ট্রগুলো যদি এগিয়ে আসে, তখন কি হবে যুদ্ধের পরিস্থিতি? তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে?